নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ সরস্বতী পুজো, সবাইকে জানাই সরস্বতীর শুভেচ্ছা, পূজার শুভেচ্ছা, সরি। যাই হোক, আমিও আজ তাড়াতাড়ি সেজে গুজে ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম সরস্বতী পুজোর উপলক্ষে মেয়ের স্কুলে যাওয়ার জন্য। ও মা, এসে দেখি না কেন পুজোই শেষ হয়ে গেছে। কিছু করার নেই, অঞ্জলি তো দেবোই না, ওই জন্য কোনো কিছু সেইভাবে তাড়াহুড়ো করিনি। যাই হোক, এসে দেখি প্রসাদ বিতরণ করছে। ছেলে মেয়েকে প্রসাদ দিয়ে দিলাম, আমিও নিজেও নিয়েছিলাম। প্রসাদে ছিল ফলের সাথে ছিল খিচুড়ি আর আলুর দম। আলুর দমটা একটু ঝাল হয়ে গেছিলো, কিন্তু ভালো হয়েছিল, খেতে অনেক ভালো হয়েছে। এখানে বেশি আর ভিডিও করিনি, চলো পরে কথা বলি।
ওয়ান, এখন বাজে বিকেল ওই হার্ডলি সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে, হয়তো সাড়ে পাঁচটাও বেজে গেছে। আজকে যেহেতু সরস্বতী পুজো, তা সরস্বতী পুজোর স্কুলে গিয়েছিলাম, মেয়ে ছেলে মেয়ে ছেলে না মেয়ের স্কুলে গিয়েছিলাম, ওখানেই ছিলাম। তা এখন বাড়ি ফিরছি। এই কদিন ভিডিও দেওয়ার কারণ প্রায় এক মাস হতে যায় ভিডিও দিতে পারিনি, তার কারণ কিছুটা তো কারণ রয়েছে। তা কারণ হচ্ছে যে আমি একটা মানে ইউটিউব ছাড়াও আমি একটা বাইরের একটা কাজের সাথে যুক্ত হয়েছি, খুবই সামান্য মাইনে, ঠিক আছে, খুবই সামান্য মাইনে, খুব বেশি যে মাইনে তা নয়। হ্যাঁ, আর আমি এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো ওঠাতে। তা আমি জাস্ট শেয়ার করলাম যে এখানে হয়তো অন্য অন্য যারা ওয়ার্কার লেডি আছে তাদের মতন হয়তো অতটাও পেমেন্ট নেই, অতটাও নেই বলতে গেলে এখানটা খুবই খুবই সামান্য। তাদের হয়তো সারা মাস যেটা হয়তো তাদের হাত খরচা যায়, মানে কাজ করে যেটা তারা আর্নিং করে তার থেকেও যে হাত খরচাটা তারা করে, আমার হয়তো তার থেকেও কম, আমার যা মান্থলি যা আমার ইনকাম যেটা তার থেকেও কম হলেও আমি এতেই খুশি। হ্যাঁ, এখানে সামথিং কিছু টাকা আছে, আমি অ্যামাউন্টটা জাস্ট বললাম না। হ্যাঁ, যাই হোক, ভালো লাগছে জীবনে ফার্স্ট টাইম। না, এর আগে শাড়ি করেছি, রসুন বানানোর কাজ করেছি, হ্যাঁ, কিন্তু তাতে কি আসতো, যা হার্ডলি দুশো তিনশো চারশো এরকমই আসতো। কিন্তু ফার্স্ট টাইম ধরতে গেলে হাজারের বেশি আছে এখানটায়। হ্যাঁ, সে এক দুশো হলেও বেশি। হ্যাঁ, ঠিক আছে, এই হচ্ছে আমার এ মাসের আর্নিং হচ্ছে এটা। খুব ভালো লাগছে যে জীবনে ফার্স্ট টাইম এতগুলো টাকা আর্ন করবার জন্য। কষ্ট হয়েছে সারা মাস, খুবই কষ্ট হয়েছে। আমি এখনও পর্যন্ত, আজকেরও পর্যন্ত আমি ছুটি পাইনি। কালকের একটুখানি বাপের বাড়ি যাওয়ার জন্য হয়তো ছুটি নিয়েছি, হ্যাঁ, কিন্তু হলে কি হবে, আমি আজকেও পর্যন্ত ছুটি পাইনি, আমি এখনও কাজ করে এসেছি, প্লাস আমার হাতও কেটে গেছে। হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, এটুকুনি বলতে পারি আমি কারোর বাড়িতে এর কাজ করছি না, বলতে গেলে তোমার বাসন মাজার কাজ টাজ করছি না। হ্যাঁ, তবুও আমার হাতটা কেটে গেছে, তার কারণ আছে। তোমরা যদি জানতে চাও যে আমি কি কাজ করছি, আমি পরের অন্য ভিডিওতে জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ ভিডিওটা এত পর্যন্ত, টাটা।